ধরুন কেউ একজন আপনাকে দাওয়াত দিল, এই দাওয়াতটি পাওয়ার পরে আপনি দেখা যাচ্ছে নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট সময়ে আপনি দাওয়াত খাওয়ার জন্য তার বাসাতে গেলেন। এখন যে ব্যক্তি আপনাকে দাওয়াত দিল সে ব্যক্তির বাসাতে দেখা যাচ্ছে পর্যাপ্ত পরিমাণ রান্না হয়েছে এবং আপনাকে সুন্দর মতো করে কিন্তু আপ্যায়ন সে করতে পারবে, কিন্তু সে আপনাকে আপ্যায়ন করছে না, বরং ফিরাই দিচ্ছে যে আপনি চলে যান। এখন আপনি জিজ্ঞেস করছেন যে কেন আমাকে ফিরাই দেওয়া হচ্ছে, তখন এই লোকটি বলছে যে আসলে আমার নিয়মের মধ্যে নাই যে আপনাকে খেতে দেওয়ার। অর্থাৎ সেই লোক আপনাকে দাওয়াত দিতে পারবে, তার কাছে খাবারও আছে বা খাবারও রান্না হয়েছে, কিন্তু আপনাকে খাবার দিতে পারবে না, কারণ তার নাকি এটা ট্রেডিশনে নাই। তো এটা কেমন ধরনের আচরণ হলো? ঠিক সেম আচরণ ntrca একজন ক্যান্ডিডেটের সাথে করে থাকে। তো কিভাবে ntrca একজন ক্যান্ডিডেটের সাথে এরূপ আচরণ করে থাকে সেই বিষয়টাই আমি আপনাদের আজকে আঙুল দিয়ে দেখাই দেব। এবং ntrca এর যে সিস্টেমের কারণে হাজারো হাজারো ক্যান্ডিডেট ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং যেই সিস্টেমটা না বদলানো পর্যন্ত ntrca সফল প্রতিষ্ঠান বলা যাবে না। কেবলমাত্র এই একটা সিস্টেমের কারণে ntrca মানে বদনাম এখনও মানে ধরে রেখেছে, যদিও সেটা একটা সফল প্রতিষ্ঠান হিসেবে সবার মাঝে আত্মপ্রকাশ করেছে। তো আমি মনে করব যে এই সিস্টেমটা যদি ntrca বদলাতে পারে তাহলে ntrca একটা সফল প্রতিষ্ঠান হিসাবে সবার অন্তরে জায়গা করে নেবে। তো এবার আসি তাহলে ntrca যে তাদের বাজে সিস্টেমটা বা কিভাবে একজন ক্যান্ডিডেটকে দাওয়াত দিয়ে তাকে না খাওয়ায় বাড়িতে পাঠাই দিচ্ছে, এই বিষয়টা দ্বারা মূলত আমি বোঝাতে চাচ্ছি ntrca যখন তাদের নিয়োগ বিজ্ঞপ্তি যখন প্রকাশ করে তখন প্রকাশ করার সময় তাদের নিয়োগ বিজ্ঞপ্তিতে যেই ডেটটা থাকে সেই ডেটটা না দিয়ে তারা অন্য ডেটে গণবিজ্ঞপ্তি প্রকাশ করে। অর্থাৎ গণবিজ্ঞপ্তির সাথে নিয়োগ বিজ্ঞপ্তির কোনো সামঞ্জস্য থাকে না। এতে কি হয়, একজন ক্যান্ডিডেট সে প্রিলি পাস করে, রিটেন পাস করে, ভাইভা পাস করে, করার পরে সে সার্টিফিকেট পায়, কিন্তু গণবিজ্ঞপ্তিতে সে আর আবেদন করতে পারে না। তো এই বিষয়টাই আমি গত যে ১৭তম নিবন্ধন পরীক্ষা সম্পন্ন হয়েছে এবং এই ১৭তম নিবন্ধন পরীক্ষার এগেনস্টে যে পঞ্চম গণবিজ্ঞপ্তিটা প্রকাশ হয়েছে সেই দুই তথ্য আমি আপনাদের সামনে উপস্থাপন করছি এবং এই তথ্যগুলো আপনারা দেখলে খুব সহজেই বুঝতে পারবেন যে ntrca কি একটা বাজে সিস্টেমে পথ চলতেছে এবং এই সিস্টেমটা যদি চলমান থাকে তাহলে ভবিষ্যতে হাজারো ক্যান্ডিডেট ক্ষতিগ্রস্ত হবে এবং দীর্ঘ পথ তারা এত পরিশ্রম করে আসার পরে এই যে একটা হতাশা, এই হতাশা কিন্তু তাদেরকে কুরে কুরে খাবে এবং তাদের লাইফটা মানে একটা অনিশ্চয়তার মধ্য দিয়ে চলে যাবে কেবলমাত্র এই একটা বাজে সিস্টেমের কারণে। তো এখন আমরা ১৭তমর যে রেকর্ডটা রয়েছে সেই রেকর্ডটাতে দেখব যে কিভাবে একজন ক্যান্ডিডেট ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং এনটিআরসি এর যে বাজে সিস্টেমটা বা বাজে নিয়মটা রয়েছে সেই সম্পর্কে আমি এখন তুলে ধরতেছি। তো আমরা ১৭তমর যে সার্কুলার, এই সার্কুলারটা যদি আমরা দেখি তাহলে এখানে দেখতেছি যে এই সার্কুলারটা প্রকাশিত হয় ২৩শে জানুয়ারি ২০২০ সালে এবং একই ডেটে এর আবেদনটা শুরু হয় এবং এই আবেদনটা চলে ৬ ফেব্রুয়ারি ২০২০ সাল পর্যন্ত। এবং এই আবেদনটা আমরা যদি দেখি ভালো মতো করে, এখানে শেষের দিকে আমরা দেখতে পাচ্ছি যে এই আবেদনে বয়স ধরা হয়েছে ৩৫ বছর, অর্থাৎ ৩৫ বছরের নিচে যারা আছে তারা সবাই এই সার্কুলারে আবেদন করতে পারবে। এরপরে ntrca তারা তাদের হচ্ছে প্রিলি শেষ করে, তারপরে রিটেন শেষ করে এবং ভাইভা শেষ করে এবং ফাইনালি ntrca তাদের পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রকাশ করে। তো এই পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রকাশ করে ৩১শে মার্চ ২০২৪ খ্রিস্টাব্দে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি একজন আবেদনকারীর বয়স ধরা হয়েছে ১ জানুয়ারি ২০২৪ খ্রিস্টাব্দ তারিখে। এখানে যেভাবে লেখা আছে যে ৫ নম্বর পয়েন্টে আবেদনকারীর বয়স, প্রার্থীর বয়স ১ জানুয়ারি ২০২৪ খ্রিস্টাব্দ তারিখে ৩৫ বছর বা তার কম হতে পারে। এখন আমার প্রশ্ন হচ্ছে এই সার্কুলারটা প্রকাশিত হলো হচ্ছে ২৩শে জানুয়ারি ২০২০ সালে। তো ২০ সালে এই সার্কুলারটা প্রকাশিত হয়েছে, কারণ ৩৫-এর কম যারা আছে তারা সবাই এই সার্কুলারে আবেদন করছে। আছে যারা ভাইভা পাশ করছে তাদের বয়স হয়তো ২০২৪ সালে এসে ৩৫ শেষ হয়ে গেছে, কিন্তু তারা তো ২০ সালে আবেদন করছে এবং ২০ সালে তারা যখন আবেদন করে তখন তো তাদের বয়স ৩৫-এর মধ্যেই ছিল। তো এখন আপনি যখন ফাইনালি গণবিজ্ঞপ্তি যখন প্রকাশ করছেন তখন এসে দেখা যাচ্ছে এখানে আপনি যে তারিখটা ধরছেন ১ জানুয়ারি ২০২৪, এখানে এই তারিখে প্রার্থীর বয়স ৩৫ বছর বা তার কম হতে হবে। এখন আমার কথা হচ্ছে যে আপনি এই যে সার্কুলারটা প্রকাশ করলেন, প্রকাশ করার পর প্রিলি নিলেন, রিটার্ন নিলেন এবং ভাইভা নিলেন, তো নেওয়ার পরেই তো আপনি এখানে কিছু ক্যান্ডিডেট এখানে সিলেক্ট করলেন, এদের জন্যই এই গণবিজ্ঞপ্তিটা প্রকাশ করলেন, কিন্তু এই গণবিজ্ঞপ্তিতে তাদের কোনো সুযোগ দিচ্ছেন না। তাহলে এটা কি সিস্টেমের মধ্যে পড়লো? এটা তো ঠিক ওই লোকের মতো আচরণ হয়ে গেল যে আপনাকে দাওয়াত দিয়ে নিয়ে গেল কিন্তু আপনাকে খেতে দিল না, আচরণটা ঠিক সেম হয়ে গেল না? তো এই সিস্টেমটা কখনোই মানা যায় না, এটা একটা বাজে সিস্টেম। আর এখানে আমি আর একটা তথ্য আপনাদের সামনে তুলে ধরছি, সেটা হচ্ছে এই বিজ্ঞপ্তিটা আমি পুরোটাই পড়তেছি যে এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca কর্তৃক বিগত ৫ ও ৬ মে ২০২৩ তারিখে গৃহীত সপ্তদশ শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষায় ২৬,২৪২ জন প্রার্থী উত্তীর্ণ হন। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মধ্যে ২৫,২৪০ জন প্রার্থী মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করেন। মৌখিক পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থীদের মধ্যে চূড়ান্তভাবে ২৩,৯৮৫ জন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন। তাহলে আমার এই ফিগারটা আমার প্রয়োজন যে আপনি এখানে যাই হোক ২৩,৯৮৫ জনকে আপনি এখানে ফাইনালি টিকালেন, কিন্তু আপনি যখন হচ্ছে গণবিজ্ঞপ্তি প্রকাশ করলেন তখন এখানে আপনি সর্বমোট যে আসন সংখ্যা দেখাচ্ছেন বা শূন্যপদ যেটা দেখাচ্ছেন সেটা হচ্ছে ৯৬,৭৩৬। তো এখানে ২৩,৯৮৫ আর এখানে হচ্ছে ৯৬,৭৩৬। তো যাদেরকে আপনি হচ্ছে ১৭তমতে টিকালেন এদের যেই সংখ্যা, এই সংখ্যার থেকেও আরও অনেক শূন্যপদ আপনার পড়ে রয়েছে। অর্থাৎ এদেরকে যদি আপনি সবাইকেই যদি চাকরি দেন তারপরে আপনার অনেক শূন্যপদ পড়ে থাকবে। তাহলে এদেরকে নিয়োগ দিতে আপনার সমস্যাটা কোথায়? এই প্রার্থীগুলার প্রয়োজন কি? এই প্রার্থীগুলার প্রয়োজন হচ্ছে চাকরি, আর প্রতিষ্ঠানে রয়েছে হচ্ছে শূন্যপদ। সেখানে এরা গেলেই কেন এই প্রতিষ্ঠানটা মানে পরিপূর্ণ হবে বা প্রতিষ্ঠানে যে চাহিদা সেই চাহিদাটা পূরণ হবে এবং শিক্ষার যে গতি সেই গতিটা চলমান হবে। কিন্তু আপনি কি করতেছেন, এদেরকে বয়সের বেড়াজালে আটকাই দিয়ে এদেরকে আটকায় ফেলছেন, অর্থাৎ ওই প্রতিষ্ঠান আপনি ফাঁকা রাখতেছেন, শূন্যপদই থেকে যাচ্ছে। মাঝেতে কী হচ্ছে, প্রতিষ্ঠান হচ্ছে ক্ষতিগ্রস্ত এবং যারা এতদূর মানে পরীক্ষা দিয়ে আসছে তাদেরকে করছেন ক্ষতিগ্রস্ত। কিন্তু আপনার কাজ তো এখানে ক্ষতিগ্রস্ত করা না, ntrca আপনার কাজ তো এখানে ক্ষতিগ্রস্ত করা না, আপনার কাজ হচ্ছে এখানে মানে উপযুক্ত প্রার্থী আপনি সিলেক্ট করবেন এবং এই উপযুক্ত প্রার্থী সিলেক্ট করার পরে প্রতিষ্ঠানে আপনি দিয়ে দিবেন এবং আপনি করেছেনও ঠিক তাই। তো এদেরকে ওখানে দিয়ে দিলেই তো হয়ে গেল। আর আপনি যেই কারণ দেখিয়ে এদেরকে আটকায় দিচ্ছেন এটা তো কোনো যৌক্তিক পড়ে না, এটা তো অযৌক্তিক। বরঞ্চ আপনার একটা স্ট্রং যুক্তি থাকবে যে না, আমি সার্কুলার দিয়েছি এত তারিখে, এত তারিখ পর্যন্ত এদের বয়স ঠিক আছে নাকি, ৩৫ বছর আছে কিনা। আপনার যেই আইন বা যেই বিধিমালা রয়েছে সেখান অনুসারে আপনি দেখেন যে এখানে আমি যেই সার্কুলারটা দিলাম এই সার্কুলারের মধ্যে এই প্রার্থীর বয়স ৩৫ ছিল কিনা, অবশ্যই ছিল, যার কারণেই তো সে আবেদন করেছে। আর আবেদন করার পরে সে এতগুলা ধাপ পাড়ি দিয়ে এত দূর আসছে। আর এখানে এই প্রার্থী সিলেক্টেড প্রার্থীগুলাকে আপনি শূন্যপদে দিয়ে দিলেন, দেওয়ার পরে আপনার যত শূন্যপদ থাকছে, বাকি যারা নিবন্ধনধারী আছে, যাদের সার্টিফিকেটের মেয়াদ ৩ বছর দেখাচ্ছে, আপনি সিলেক্ট করে দিয়েছেন, ঠিক আছে, এই ৩ বছরের মধ্যে যারা আছে তারা সেখানে আবেদন করবে। তারপরেও তো এই সংখ্যাটা ফিল আপ হবে না। তাহলে সবাইকে ক্ষতিগ্রস্ত করার তো কোনো দরকার ছিল না। এজন্যই আমি বলবো যে এনটিআরসি এর এই সিস্টেমটা সম্পূর্ণই একটা অযৌক্তিক একটা সিস্টেম এবং আমার মতে এই সিস্টেমটা অবশ্যই পরিবর্তন করা উচিত। এনটিআরসিএ ২০০৬ সালে যেই নিয়মটা চালু করেছিল, এরপর থেকে তারা ২০১২, ১৫, ১৮, ২১ এবং ফাইনালি ২৪ বিভিন্ন সময়ে তারা কিন্তু তাদের আইন পরিমার্জন করছে। তো নেক্সটে তারা অবশ্যই এই বিষয়টাতে ফোকাস দেওয়া উচিত যে এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তির যে সার্কুলার এবং গণবিজ্ঞপ্তির যে সার্কুলার, এই দুই সার্কুলারের মধ্যে অবশ্যই যে বয়স গণনার যে বিষয়টা, এটা যেন তারা মাথায় রেখেই গণবিজ্ঞপ্তি প্রকাশ করে। এখানে যেন কোনো ক্যান্ডিডেট বা কোনো প্রার্থী যেন ক্ষতিগ্রস্ত না হয়। অর্থাৎ নিয়োগ বিজ্ঞপ্তি যেদিনকে প্রকাশ করা হবে সেই তারিখ ধরেই যেন গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, অর্থাৎ বয়সটা গণনা করা হয় যেন নিয়োগ সার্কুলারে যেই ডেটটা ছিল সেই ডেট অনুসারে, গণবিজ্ঞপ্তির ডেট অনুসারে যেন এখানে বয়স গণনা করা না হয়। তো এতক্ষণ যারা আপনারা এই ভিডিওটি দেখলেন, এতক্ষণ অবশ্যই আপনারা ক্লিয়ারলি খুব সুন্দর মতো বুঝে গেছেন যে কীভাবে এনটিআরসি এর এই বাজে সিস্টেমের কারণে আপনারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তো এভাবে যদি চলতে থাকে তাহলে কিন্তু হবে না, আপনাদের অবশ্যই এই বিষয়ে সচেতন হতে হবে এবং এনটিআরসিএকে সচেতন করতে হবে। তো আমি আমার ভিডিও এখানে শেষ করতেছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি সবার মাঝে শেয়ার করবেন। আর নিবন্ধন সম্পর্কিত যাবতীয় তথ্য পেতে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনের মাধ্যমে আপনি সেটা জানতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।